আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে জাবেদা করার সময় কোনো লেনদেনে যদি বলা থাকে মালিক, যেমন এখানে বলা আছে দুই হাজার যে কোনো সালের জানুয়ারি এক তারিখে মালিক নগদ ষাট হাজার টাকা এবং বিশ হাজার টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করেন। তো এটা জাবেদা কী করবো, তাই না? এই লেনদেনে আমরা লক্ষ্য করলে দেখতে পাই নগদ টাকা সম্পদ, আবার অফিস সরঞ্জাম সম্পদ। এখন মালিক নগদ আর অফিস সরঞ্জাম নিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে ব্যবসায় নগদ টাকা বৃদ্ধি পাবে, অফিস সরঞ্জামও বৃদ্ধি পাবে। আবার এই দুইটা মালিকের নিজের টাকা ব্যবসায় নিয়ে এসেছে, ফলে মালিকের মূলধনও বৃদ্ধি পাবে। সেজন্য আমরা জাবেদা করব, ছক অঙ্কন করলাম, জাবেদা করব নগদ যত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে নগদান হিসাব ডেবিট, যত টাকার অফিস সরঞ্জাম নিয়ে এসেছে অফিস সরঞ্জাম ডেবিট, দুইটা ডেবিট। যদি একাধিক সম্পদ নিয়ে ব্যবসা শুরু করে, যে যে সম্পদ নিয়ে আসবে ওই নামগুলো ডেবিট হবে। যেমন এখানে নগদ নগদ টাকা নিয়ে এসে নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম নিয়ে এসেছে অফিস সরঞ্জাম ডেবিট। টাকা লিখবো, নগদে লিখবো ষাট হাজার নগদের টাকা, অফিস সরঞ্জামে অফিস সরঞ্জামের বিশ হাজার টাকা লিখব। এখন ক্রেডিট দিকে লিখব এই দুইটা যোগ করে ষাট আর বিশ যোগ করে আশি হাজার টাকা দ্বারা মূলধন বৃদ্ধি পাবে, কারণ এই দুইটা মালিকের নিজের টাকা, আর নিজের টাকা যদি ব্যবসায় নিয়ে আসে মালিকের মূলধন বৃদ্ধি পায়। তাই মূলধন হিসাব মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এই দুইটা যোগ করে মূলধন হিসাবে ক্রেডিটে লিখব, ষাট আর বিশ যোগ করে আশি হাজার মূলধন হিসাবের ক্রেডিট দিকে বসবে। ব্যাখ্যায় লিখব নগদ টাকা এবং অফিস সরঞ্জাম মূলধনস্বরূপ আনয়ন করেন।